অবশেষে শেষ হলো মাধ্যমিক পরীক্ষা। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চাপমুক্ত হলো লক্ষ লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থীরা। এবছর মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সিউড়ি পৌরসভার তরফে কিছু পরীক্ষার্থীদের জন্য বিশেষ উপহারের আয়োজন করেছিল। বৃহস্পতিবার পরীক্ষা শেষ হওয়ার পরেই সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি সহ বেশ কয়েকজন পৌঁছে যান সিউড়িতে থাকা কালীগতি স্মৃতি নারী শিক্ষা নিকেতনে। তারপর ওই বিদ্যালয়ে যে সকল পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসেছিল তাদের হাতে বিশেষ উপহার তুলে দেওয়া হয়। পরীক্ষার্থীদের হাতে সিউড়ি পৌরসভা একটি করে আইসক্রিম এবং একটি করে গাছের চারা তুলে দেয়। গাছের চারা তুলে দেওয়া হয় মূলত সবুজের বার্তা দেওয়ার জন্য, কেননা গাছের প্রয়োজনীয়তা ও উপকারিতা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। অন্যদিকে পরীক্ষা শেষে পড়ুয়াদের মুখে হাসি ফোটাতে চকলেট দেওয়া হয়।
মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, এই মুহূর্তে আমরা কালীগতি স্কুল যেটা আছে সেখানে আমাদের যে ছাত্রীরা পরীক্ষা দিচ্ছিল বিভিন্ন স্কুলে, তাদেরকে আমরা পরীক্ষার লাস্ট দিন আমরা একটা করে গাছ উপহার দিলাম আর একটু জাস্ট বাচ্চাদের জন্য একটা আইসক্রিম, এটাই করি।
হঠাৎ এই ভাবনা কেন?
হঠাৎ এই ভাবনা, আমি তো বরাবর আমরা স্কুলে মাধ্যমিক পরীক্ষার সময়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় বিভিন্ন দিই, জল দিই, কখনো পেন দিই, কিন্তু গাছটা এই জন্য দিলাম আগামী নয় প্রজন্মে এরা সব ভবিষ্যৎ গাছের একটি গাছ একটি প্রাণ যেটা আছে পরিবেশ দূষণ হচ্ছে, এই অঙ্গীকার করলাম ওদেরকে যে তোরা গাছটা লাগাবি, আগামী দিন ভবিষ্যৎ তোরা যখন বড় হবি এই গাছটা যেন তোরা দেখতে পাবে। জীবনের সবচেয়ে বড় পরীক্ষা প্রথম যে ঘর মাধ্যমিক, সেটা তা মনে রাখবে।
কত
এবং আইসক্রিম নিয়ে বিদ্যালয় থেকে
পৌরসভা থেকে গাছ এবং একটা আইসক্রিম দেওয়া হচ্ছে।
কেমন লাগছে?
প্রস্থান করলো।
ভালোই লাগছে।
Best of luck to all examinees.
প্লাস্টিকের দিন পরীক্ষার খুব ভালোই লাগছে।
তোমরা সবাই খুব ভালোভাবে রেস্ট নেবে,
পরীক্ষার শেষে এরকম উপহার তো অন্যান্য বছর সেরকম দেওয়া হয় না, এবার
না, হ্যাঁ,
কালকে বাড়িতে গিয়ে সুস্থ হয়ে থাকবে।
শেষ দিনে এরকম উপহার নিয়ে বাড়ি যাচ্ছ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
গাছটাকে খুব ভালোভাবে রোপণ করে।